আসসালামু আলাইকুম। যে সকল ভাইয়েরা বড় ঝোপালো সাইজের আমের চারাগুলো নিতে চান, যে এরকম গাছের গোড়া মোটা সহ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বড় ঝোপালো আমের চারাগুলো যে সকল ভাইয়েরা নেবেন তারা মুকুল সহ পাইবেন। অলরেডি কিছু কিছু গাছে মুকুল চলে আসছে, প্রত্যেকটা শাখায় শাখায় মুকুল চলে আসছে আমাদের গাছগুলোতে। যারা এ ধরনের মুকুল সহ বিগ সাইজের আমের চারাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এবং গাছের কোয়ালিটিগুলো দেখেন, গাছ কত ঝোপালো এবং বিগ সাইজের গাছ। এরকম বিগ সাইজের গাছের চারাগুলা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এই গাছটাতে আপনার প্রায় এবছর আমরা আশাবাদী যে প্রায় আপনার কিছু না হলেও পনেরো থেকে বিশ কেজি আম পাবো ইনশাল্লাহ। এই গাছটাতে এই গাছটাতে পনেরো থেকে বিশ কেজি আম পাবো। দেখেন প্রত্যেকটা শাখায় শাখায় কি সুন্দরভাবে মুকুল চলে আসছে। যারা এ ধরনের বিগ সাইজের চারাগুলা নিতে চান তারা আমাদের সাথে অতি দ্রুতই যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।